চোখ ধরে যখন স্টার্টটা দিই। So guys, what's up? It's me Sahriar and welcome back to my new another vlog. আর আজকে আসছিলাম সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশে চেস্ট মোবাইল মাউন্ট একটা ভিডিও তৈরি করার জন্য, যে আসলে বাইকে বসলে, বাইকও নিয়ে আসছিলাম, বাইকে বসলে আসলে আপনার ব্লগটা কেমন আসবে বা ভিডিওটা কেমন আসবে এটা দেখার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত গাড়িটা যখন আমি নিয়ে আসছিলাম তখন ভালোই ছিল, কিন্তু রাস্তার মাঝখানে আসা পর এটা হঠাৎ কেমন জানি খারাপ হয়ে গেছে। মানে এটা স্টার্ট নিচ্ছে, আবার কিছুক্ষণ যাওয়ার পরে সেটা অফ হয়ে যাচ্ছে। আমি ভিডিওতে দেখাই, আমি চেস্ট মোবাইল মাউন্টও নিয়ে এসেছি, এই যে এইখানে আছে, কিন্তু এটা কেমনে পরীক্ষা করবো যে বাইক ঠিকভাবে চালানোই না যায়, ঠিক আছে। তো দুর্ভাগ্যবশত দেখাচ্ছি বা আসলে বাইকের প্রবলেমটা কি, আপনারা যদি বলতে পারেন অবশ্যই কমেন্টে বলে দিবেন। সো গাইস, এই আমি দেখাইতেছি প্রবলেমটা আসলে কি হচ্ছে। আমি স্টার্ট নিচ্ছে না, ঠিক আছে। আমি যখন চোং ধরে স্টার্টটা দিব, চোং ধরে যখন স্টার্টটা দিব ঘুরে আসি ওইদিকে।
这你别笑。
শালা।
গাইস, আসলে প্রবলেমটা কি আপনারা দেখলেন, আমি মোটরসাইকেল স্টার্ট করতেছি, অনেক দূর যাওয়ার পর বাইকটা বন্ধ হয়ে যাচ্ছে এবং স্টার্ট নিচ্ছে না। আবার অনেক কষ্ট করে এই যে চং ধরে স্টার্ট করলেও সেটা আবার বন্ধ হয়ে যাচ্ছে। মানে এই সমস্যাটা কি বুঝতেছি না। গ্যারেজে নিয়ে গিয়ে মিস্ত্রি দিয়ে আমি আবার ঠিক করে দিয়েছি, সেটা হচ্ছে প্লাগটা খুলে আমি ময়লাটা পরিষ্কার করে আবার লাগিয়ে দিয়েছি, তখন ঠিক ছিল। আবার আজকে বার করছি, তো প্রবলেমটা এই। আমি আসলে বুঝতেছি না প্রবলেমটা কি। আবার অনেকে বলতেছে যে এটা প্লাগে মোবাইল ঢুকে গেছে বা প্লাগে এটা হয়েছে বা প্লাগে ওটা হয়েছে, গাড়ি অনেকদিন ধরে পড়ে থাকার জন্য এরকম একটা প্রবলেম হয়ে গেছে। কিন্তু আসলে এখন বাড়ি যাবো কীভাবে আমি সেটাই বুঝতেছি না, ঠিক আছে। সো এই প্রবলেমটা যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে। আর আমি সত্যি মানে খুবই শোকাহত, খুবই দুঃখিত যে আমি চেস্ট মাউন্টটা নিয়ে আসার পরও আমি ভিডিওটা করতে পারলাম না। চেস্ট মাউন্টটা দিয়ে আমি ব্লগটা দেখাই, এই চেস্ট মাউন্টটা দিয়েও আমি আসলে ব্লগটা আজকে করতে চেয়েছিলাম, কিন্তু ব্লগটা আমি করতে পারলাম না। সেটা হচ্ছে যে এই বাইক নষ্টের কারণে, শুধুমাত্র বাইক নষ্টের কারণে আমি আসলে কেমনি করবো, এই জন্য সো সরি আমি দেখাইতে পারলাম না। আর প্রবলেমটা জানা থাকলে অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? বাকিটা তো বুঝতে পারতেছেন, এখন বাইরে যাওয়ার সরঞ্জাম করতে হবে, এই আর কি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। Till then, good bye.